সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, AL MUSLIM CHEMICALS ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা জানবো হোয়াইট ব্রাইটনার কি, এর ব্যবহার এবং কিভাবে পাবেন। দর্শক, হোয়াইট ব্রাইটনার হলো অপটিক্যাল ব্রাইটনিং এজেন্ট বা ফ্লুরোসেন্ট হোয়াইটনিং এজেন্ট। দর্শক, এই রাসায়নিকগুলো অতি বেগুনি আলো শোষণ করে এবং তা থেকে দৃশ্যমান নীল আলো বিকিরণ করে, যার ফলে চোখ সেটিকে আরো সাদা এবং উজ্জ্বল দেখায়। দর্শক, এই পর্যায়ে আমরা জানবো যে এই হোয়াইট ব্রাইটনার কি কি কাজে ব্যবহার করা হয় এবং কিভাবে পাবেন। ব্যবহার। দর্শক, টেক্সটাইল শিল্পে সুতি, উল, সিল্ক, সিনথেটিক ফাইবার ইত্যাদি কাপড়ে শুভ্রতা ও উজ্জ্বলতা বাড়াতে হোয়াইট ব্রাইটনার ব্যবহৃত হয়। কাগজ শিল্পে কাগজের শুভ্রতা ও উজ্জ্বলতা বাড়াতে এর ব্যাপক ব্যবহার রয়েছে। প্লাস্টিক শিল্পে প্লাস্টিক পণ্যের সাদা ভাব ও স্বচ্ছতা বাড়াতে হোয়াইট ব্রাইটনার যোগ করা হয়। দর্শক, যদি আমরা বলি যে সংক্ষেপে হোয়াইট ব্রাইটনার হলো এমন একটি উপাদান যা বস্তুর প্রাকৃতিক শুভ্রতা ফিরিয়ে আনতে সাহায্য করে, যেন তা নতুন ও দবদবে সাদা দেখায়। তাই আপনাদের প্রয়োজনে হোয়াইট ব্রাইটনার পেতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।